হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. খুবই সুন্দর কিছু এক্সপেন্সিভ পাঞ্জাবি দেখাবো আপুরা। হ্যাঁ, এক্সপেন্সিভ বলতে কি দামে এক্সপেন্সিভ না, এগুলি হচ্ছে কাপড়ে এক্সপেন্সিভ কিন্তু দামে কম। এরকম একটা পাঞ্জাবি খুব সুন্দর। হ্যাঁ, আপনারা একটু খেয়াল করবেন কাপড়টা। আপনারা আসলে যারা অনলাইনে কেনাকাটা করেন অনেক আপুরাই হচ্ছে কিন্তু আমাদের উপরে ট্রাস্ট করেই কেনেন। হ্যাঁ, সেক্ষেত্রে বলবো যে যেহেতু এখন রোজা চলতেছে আপুরা, ট্রাস্ট মি, খুবই সফট এবং কাপড়টা হচ্ছে এত মোলায়েম যে বলার বাইরে। হ্যাঁ, প্রাইস অনুযায়ী ভাইয়ের প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর। এই যে দেখেন, এগুলি হচ্ছে এই কাপড়টা ভাইয়ারা ইন্ডিয়া থেকে আনে, তাই না ভাইয়া? এটা ইন্ডিয়ান কাপড়।
জি জি,
ইন্ডিয়ান কাপড়ের উপরে হচ্ছে এরকম ভাবে সবকিছু করা হয়। আপনি একটু জাস্ট ফিনিশিংটা খেয়াল করবেন কত সুন্দরভাবে হচ্ছে করা হয়েছে কাজটা। এই যে দেখেন পাঞ্জাবিটা একটু দেখেন, আর কালারটা খুব সুন্দর একটা আনকমন কিন্তু কালারটা। হ্যাঁ, এই যে দেখেন হাতায়ও কিন্তু এরকম একদম সেম টু সেম প্যাটার্নে কাজ করা, খুব মোলায়েম একটা কটনের উপরে করা। আমি জানি না কটনটার নাম, কিন্তু খুবই নরম, একদম নরম সফট কটনের উপরে করা হয়েছে। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
দুই হাজার। এটার ভিতরে একটা কালার,
মাত্র দুই হাজার টাকায় আপনি পাচ্ছেন। এটার কালারটা খেয়াল করবেন। হ্যাঁ আপুরা, এটা হচ্ছে লাইট একটা ইয়েলো কালার, এটা খুবই সুন্দর। হ্যাঁ, পিঁয়াজ কালার।
এগুলো আমাদের শোরুম প্রাইস কিন্তু একুশশো টাকা, একুশশো পঞ্চাশ টাকা
আচ্ছা, এই যে আমি আর একটু দেখাই দেই, ভাইয়ারা শোরুমে দাম রেখে রাখছে একদম একুশশো পঞ্চাশ, এবং এটা কিন্তু ফিক্সড প্রাইজের দোকান।
ফিক্সড।
কিন্তু দেখেন ভিডিওর জন্য ভাইয়া দুই হাজার করে আপনাদের দিচ্ছে, এবং এগুলি কিন্তু প্রত্যেকটা ঈদ কালেকশন। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছে এটা খুব সুন্দর একটা পিঙ্ক কালার আপুরা। হ্যাঁ, অনেকেই ম্যাজেন্টা পিঙ্কের এরকম কালারগুলি খুঁজে থাকেন শাড়ির সাথে ভাইয়াদের ম্যাচিং করানোর জন্য, এরকম পাঞ্জাবিগুলো নিতে পারেন। খুবই সুন্দর একটা কালার, দেখেন কাজের ফিনিশিং প্লাস কাপড়ের মান খুব ভালো। দুই হাজার টাকা প্রাইস পড়বে। আচ্ছা, এখন আর একটা সুন্দর কালেকশন দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু কিছুটা হচ্ছে কিন্তু অরেঞ্জ টাইপের, মানে আপনার সোজা কথা হচ্ছে বিস্কিটের একটা যে কম্বিনেশন হয়।
কালার
ভিতরে এই যেগুলি কিন্তু মনে হয় প্রিন্ট, এগুলি প্রিন্ট নাই। যে দেখেন ভিতরে প্রত্যেকটা কাপড় খুব সুন্দর, কাজের প্যাটার্নটা খেয়াল করেন, বাটনটা পর্যন্ত কিন্তু কাজ করা। এই যে দেখেন খুবই সুন্দর, নিচেও হচ্ছে কিন্তু এরকম কাজ করা। এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
দুই হাজার টাকা,
মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন। আচ্ছা, অনেকেই ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাক পাঞ্জাবি খুব পছন্দ করেন। আচ্ছা, এগুলো যা দেখাচ্ছি ভিডিওতে, এছাড়াও কিন্তু ভাইয়াদের শোরুমে হিউজ কালেকশন আছে, আপনারা শোরুম ভিজিট করবেন, কাবলি থেকে শুরু করে সব আছে ভাইয়াদের কাছে। এই যে দেখেন কত সুন্দর কাজের ফিনিশিং। এই যে কাপড়টা আমি যেটা বারবার বলতেছিলাম, হ্যাঁ কাপড়টা খেয়াল করবেন, এগুলি কিন্তু দূর থেকে মনে হয় এক কালারের কাপড়, কিন্তু এগুলি কিন্তু খুবই এক্সপেন্সিভ কাপড়। এই যে প্রাইস থাকবে দুই হাজার টাকা মাত্র।
দুই হাজার
আচ্ছা, এখন যেটা দেখাবো কালারগুলি দেখেন, খুব সুন্দর একটা কফি কালার। হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা পাঞ্জাবি ভাইয়ার নিজস্ব ডিজাইনে করা, কত সুন্দরভাবে কাপড়গুলো একদম মেড ইন ইন্ডিয়ান কাপড়।
মেরিন
হ্যাঁ, পুরো কাপড়টা ইন্ডিয়ান কাপড়। নেক্সট দেখান ভাইয়া, দুই হাজার টাকা প্রাইস পড়বে।
দুই হাজার টাকা,
এবং লালবাগে কিন্তু এই দোকানটা কিন্তু খুবই ফেমাস, হ্যাঁ পাঞ্জাবির জন্য। এটা কিন্তু শুধুমাত্র পাঞ্জাবিরই একটা দোকান, অনেক সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন কাপড়ের ফিনিশিং প্লাস কাজ খুব সুন্দর, মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন।
এই যে আর একটা সুন্দর কালেকশন দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর কালেকশনটা একটু খেয়াল করবেন আপুরা। এই যে ডিজাইনগুলি খেয়াল করতে পারতেছেন যে কত সুন্দর এক্সপেন্সিভ, এর সাথে হচ্ছে কিন্তু এরকম কাজ, ভিতরে কিন্তু একটা সরেসকি ইন্ডিয়ান যে সরেসকি স্টোনটা হয় সেটার একটা কাজ আছে। এই যে খুব সুন্দর পাঞ্জাবিগুলা, আর গরমে পরার জন্য বেস্ট। অনেকে রোজার, হ্যাঁ আচ্ছা এটা বাইশশো টাকা পড়বে।
এটা বাইশশো টাকা, এটা বাইশশো টাকা।
নেক্সট হচ্ছে কালেকশন দেখাবো।
এগুলো একটু এক্সপেন্সিভ, একটু দামি, একটু দামি, ওগুলোর থেকে একটু রেঞ্জ বেশি।
আচ্ছা আচ্ছা এটা আবার একটু দামি, হ্যাঁ এগুলি পাঞ্জাবি কিন্তু দামটা হয় তার কাপড়ের মানের উপরে, এবং হচ্ছে কিন্তু এই যে ফিনিশিংটা দেখেন, এগুলি বাটনগুলি কত কোয়ালিটিফুল কাপড় দিয়ে মানে বাটনগুলি ইউজ করা হয়েছে, খুবই সুন্দর। এটা প্রাইস কত পড়বে?
বাইশশো টাকা,
বাইশশো টাকা পড়বে। এই যে এটা আরো সুন্দর, এটা কিন্তু শেরওয়ানি টাইপের কিছুটা, দেখেন বত্রিশশো তেত্রিশশো টাকার উপরে যায়, যে আড়ঙে গেলে আরো বেশি দামে নেবেন, হ্যাঁ চার পাঁচ হাজার টাকার উপরে যায় আড়ঙে।
আরো বেশি, চার চার পাঁচ হাজার টাকা।
এটা কিন্তু কাতানের উপরে, মানে এটাকে যে খুবই সুন্দর কটন কাতানও বলতে পারেন, অনেক সুন্দর।
এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা পড়বে, অনেক এক্সপেন্সিভ কিন্তু কাজগুলা, হ্যাঁ দাম অনুযায়ী কিন্তু পাঞ্জাবি খুবই সুন্দর। এই যে ওয়াও, দেখেন কত সুন্দর পাঞ্জাবিটা, খুবই সুন্দর।
কাপড়টা
এই যে দেখেন অনেক সুন্দর কাপড় প্লাস কাজের ডিজাইনটা খেয়াল করেন, বাটনগুলিতে পর্যন্ত এই যে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুব সুন্দর। এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা পড়বে। আচ্ছা নেক্সট হচ্ছে দেখাবো, এটা কিন্তু আরো সুন্দর। এই যে দেখেন এসব কালারগুলি হচ্ছে কি পরার পরে বেশি সুন্দর লাগে। এই যে আপনার মনে হচ্ছে এটা প্রিন্ট, না এটা প্রিন্ট না, এটার ভিতরে এরকম কিন্তু কাজ করা, কাপড়টাই এরকম এক্সপেন্সিভ।
কাপড়টাই
এই যে কাজটা দেখতে পাচ্ছেন, একটু দেখেন খেয়াল করে এগুলি কিভাবে কাজটা করা হয়েছে, বাটনটা দেখেন কত সুন্দরভাবে করা হয়েছে।
হাতে কারচুপি কাজের।
এই যে প্রাইস থাকবে কিন্তু হচ্ছে অনলি বাইশশো টাকা করে। কেউ যদি হোলসেল নিতে চান, হ্যাঁ সরাসরি ভাইয়া যেহেতু এগুলি আনে, আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে সরাসরি মানে নিতে পারবেন। ফোন দিবেন সেক্ষেত্রে হোলসেল নিলে, হোলসেলের দাম অবশ্যই আলাদা হয়, হোলসেলের দাম আমরা কখনোই ভিডিওতে বলি না। এই যে দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু হচ্ছে এই যে এখানে কাজ করে, যেহেতু অনেক আপুরা বা ভাইয়েরাই আছেন যারা ফ্যামিলিতে পাঁচ ছয় জনকে গিফট করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি যত বেশি নিবেন ভাইয়া কিন্তু প্রাইসটা সেক্ষেত্রে আপনাকে একটু লেস করবে। এই যে মাত্র বাইশশো টাকায় পাচ্ছেন, খুব সুন্দর ডিজাইনগুলি। এই যে দেখেন এটা কিন্তু আরো সুন্দর, এই যে দেখেন খুবই সুন্দর। বসুন্ধরা সিটিতে এটা উঠালে পাঁচ হাজার বললো, আপনি পাঁচ হাজারে কিনে আনতে বাধ্য ছিলেন, কারণ কাজের ফিনিশিং প্যাটার্ন প্লাস কাপড় দুইটার উপরে পাঞ্জাবি ডিপেন্ড করে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইনগুলি করা হয়েছে, এগুলি এখানে যেরকম আলাদাভাবে করছে, প্রত্যেকটা আবার পিটানো পুঁতি বসানো, খুব সুন্দর, মানে কিছুতে আটকাবে না একদম। মাত্র বাইশশো টাকা করে পড়বে। ওয়াও, মাত্র বাইশশো টাকা পড়বে। আচ্ছা এখন আর একটা সুন্দর ফিনিশিং এর পাঞ্জাবি দেখাবো, এটা কিন্তু খুবই সুন্দর দেখেন।
এটা দাম কম পড়বে, এটা পড়বে আপনার হবে, এটা পড়বে আপনার আঠেরোশো টাকা।
আচ্ছা এটা আঠেরোশো টাকা কিন্তু মনেই হচ্ছে না, দেখেন কতটা গ্লেজি কাপড়টা, আর সাথে কিন্তু এগুলি সব কাজ করা, হ্যাঁ এই যে বাটন বসানো, খুব সুন্দর। মাত্র হচ্ছে আঠেরোশো টাকা পাচ্ছেন।
আচ্ছা,
এটা আছে দুই হাজার টাকা।
যারা লাইট কালার পছন্দ করেন, হ্যাঁ এরকম কালার, যেহেতু পেস্ট, আপু যদি পেস্ট কালার কেনেন সাথে ভাইয়াকে এরকম একটা হোয়াইট পেস্টের একটা কালার নিতে পারেন, সুন্দর। মাত্র হচ্ছে বাইশশো টাকা। এটা কত?
এটা দুই হাজার।
আচ্ছা, এটা দুই হাজার টাকা পড়বে।
এটা শেষ। এটা
আচ্ছা, এটা আর একটা কালেকশন দেখাচ্ছি আপুরা। এই কালারটা আমার খুব ভালো লাগছে। এবার দেখেন খুব আনকমন একটা সুন্দর কালার, আপুদের সাথে ভাইয়াদের ম্যাচিং করে হচ্ছে পাঞ্জাবি নেওয়ার ক্ষেত্রে আর এই কাপড়টা খুব ভালো। প্রথমে একদম শুরুর যে পাঞ্জাবির কাপড়টা দেখাইছে, আর এটা কিন্তু সেম কাপড়ের। হ্যাঁ, এটার প্রাইস কত থাকবে?
এটা দুই হাজার, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পড়বে। খুবই সুন্দর একটা কাপড় কিন্তু।
ব্ল্যাকের ভিতরে ব্ল্যাকের গোল্ডেন।
আচ্ছা, এটা একটা ব্ল্যাক এর ভিতরে পাঞ্জাবি হবে। আসলে পাঞ্জাবির দোকানে পাঞ্জাবি দেখিয়ে শেষ করা যায় না, এত পাঞ্জাবির কালেকশন।
জি,
আপনারা এগুলি হচ্ছে ভাইয়া জাস্ট ঈদের যে এক্সক্লুসিভ কালেকশন গুলি ছিল, এছাড়া আপনি পাঁচ হাজার টাকার পাঞ্জাবি চাইলেও ভাইয়ার কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, খুবই সুন্দর। এটা কত? ব্ল্যাকটা কত পড়বে?
এটা দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা পড়বে। আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন কালার, দেখেন এই যে খুবই সুন্দর। এটা কিন্তু কোনো প্রিন্টের কাপড় না পুরো, এটা বারবার বলে দিচ্ছি, ভিতরে সেলফ কাজ করা। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর কারচুপির কাজ করা। কত এটা?
এটা আঠারোশো টাকা।
মাত্র আঠেরোশো টাকায় পাচ্ছেন। আচ্ছা, এখন হচ্ছে খুব সুন্দর একটা এক্সপেন্সিভ পাঞ্জাবি দেখাই আপুরা। এটা কিন্তু আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে, যেহেতু এটা একটা ডিপ পার্পেল কালারের উপরে। এবার কিন্তু ঈদের জন্য পার্পেল কালারটা খুব ট্রেন্ডি। আপনি বলতে পারেন যে এই অনেকেই হচ্ছে পাঞ্জাবি গরমের ভয় পড়ে না, হ্যাঁ পাঞ্জাবি কিনে ঠিকই পরে না, পরে পড়তে পারে না। এই পাঞ্জাবিগুলো আপনি এখন কিনবেন, পরবর্তীতে আপনি পড়তে পারবেন। দেখেন কাজের ফিনিশিং, এই যে দেখতে পাচ্ছেন এগুলি সব হচ্ছে ভিতরে কাজ করা, এগুলি অরিজিনাল কটনের উপরে করা। এই যে দেখেন কত সুন্দর কাপড়টা দেখেন, এখানে কিন্তু হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে এই যে দেখেন কাজের কাজের ফিনিশিংটা করা হয়েছে, খুবই সুন্দর।
এটা
এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে আপনার হলো চব্বিশশো টাকা।
এটা চব্বিশশো টাকা পড়বে। এটার কিন্তু এই যে ভিতরের এগুলি সব হচ্ছে গোল্ডেন কালারের জরি সুতো দিয়ে কাজ করা হয়েছে। আচ্ছা, এটা আর একটা সুন্দর পাঞ্জাবি দেখাচ্ছি গোল্ডেন কালার, এটার প্রাইস?
এগুলো এক্সপ্লেন, এগুলো আমাদের এটা পড়বে আপনার চব্বিশশো টাকা।
আচ্ছা, এটাও চব্বিশশো। এগুলি সবই এক্সপেন্সিভ কালেকশন ভাইয়াদের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওয়াও, এটা খুবই সুন্দর আপুরা দেখেন।
এটা কালার লাস্ট
এটার ভিতরে এই যে দেখেন এটা কাজটা কত সুন্দরভাবে করা হয়েছে। রিচ ম্যানে এগুলো অনেক হাই রেঞ্জে বিক্রি করা হয়। একটু দেখেন কত সুন্দর। এটা কত পড়বে?
চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে Hasina Trading. হ্যাঁ, আপনারা হচ্ছে যারা নিউ মার্কেট আসেন, হ্যাঁ বা এলিফ্যান্ট রোডে আসেন, আপনারা সেখান থেকে একটা রিক্সা নিয়েও কিন্তু ঢাকা লালবাগ যে কেল্লাটা আছে, কেল্লার গেটে চলে আসতে পারেন। মাত্র তিরিশ থেকে চল্লিশ টাকা রিক্সা ভাড়া নিবে। লালবাগ কেল্লার গেটের সাথেই ভাইয়ার শোরুমটা, একদম সরাসরি চলে আসতে পারেন। আর যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলিতে যোগাযোগ করে ঢাকার ভিতরে ঢাকার বাইরে কুরিয়ারে নিতে হবে।